জুলাই সনদের আইনগত ভিত্তি ও বৈধতা নিশ্চিত না করে এবং বাস্তবায়ন প্রক্রিয়া সম্পর্কে জাতিকে স্বচ্ছ ধারণা না দিয়েই গতকাল জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান আয়োজন করেছে অন্তর্বর্তীকালীন সরকার। জুলাই সনদের কোনো আইনি ভিত্তি প্রদান না করা, জুলাই সনদ বাস্তবায়ন আদেশের খসড়া প্রকাশ না করা এবং সনদ বাস্তবায়ন পদ্ধতির পূর্ণাঙ্গ রূপরেখা জাতির সাথে উন্মোচন না করায় আনুষ্ঠানিকতার জন্য গতকাল জুলাই সনদের স্বাক্ষর থেকে বিরত থেকেছে জাতীয় নাগরিক পার্টি। জাতীয় নাগরিক পার্টি ৭২-এর ফেসিবাদী বন্দোবস্তের বিলোপ নতুন সাংবিধানিক যাত্রায় সামিল হতে সরকার এবং সকল রাজনৈতিক দলকে আহ্বান জানিয়েছে। বিচার সংস্কারের অংশ হিসেবে জুলাই সনদ বাস্তবায়ন এবং গণপরিষদ নির্বাচনের দাবিতে সারা বাংলাদেশে এনসিপি জুলাই পদযাত্রা কর্মসূচি বাস্তবায়ন করেছে। রাজধানী থেকে তৃণমূল পর্যন্ত এই দাবিতে এনসিপিকে দৃঢ় সমর্থন দিয়েছে। একই সাথে জাতীয় ঐক্যমত্য কমিশনেও রাষ্ট্রের কাঠামোগত সংস্কার প্রক্রিয়াকে ত্বরান্বিত করতে জোরালো ভূমিকা পালন করেছি আমরা। কিন্তু আমরা দেখেছি জুলাই সনদ বাস্তবায়ন পদ্ধতি সম্পর্কে জাতিকে ধোঁয়াশায় রাখা হয়েছে। জুলাই সনদে এর আইনি ভিত্তি হিসেবে জুলাই সনদ বাস্তবায়ন আদেশের কথা উল্লেখিত হয় নাই। আমরা বলেছি অভ্যুত্থান পরবর্তী যে কোনো বন্দোবস্তের নৈতিক ও আইনি ভিত্তি হতে হবে জুলাই অভ্যুত্থানে প্রকাশিত জনগণের সার্বভৌম ও গাঠনিক ক্ষমতা। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, জুলাই সনদে জনগণের সার্বভৌম ও গাঠনিক ক্ষমতা সম্পর্কিত মৌলিক সত্যের কোনো উল্লেখ নাই। সনদ বাস্তবায়নের একটি প্রক্রিয়া হিসেবে সকল রাজনৈতিক দল গণভোটে সম্মত হলেও খোদ গণভোটের আইনি কাঠামো তথা জুলাই সনদ বাস্তবায়ন আদেশের কথা সনদে বিবৃত হয় নাই। অপরদিকে জুলাই সনদে রাজনৈতিক দলগুলো সংবিধানের এমন কিছু অনুচ্ছেদ পরিবর্তনের ব্যাপারে সম্মত হয়েছে যা বিদ্যমান সংবিধানের তথাকথিত বেসিক স্ট্রাকচারের আওতা। ফলে ৭২-এর সাংবিধানিক কাঠামোর অধীনে থেকে খোদের বেসিক স্ট্রাকচারকে লঙ্ঘন করে সংবিধান সংশোধন বা সংস্কার করলেও অদূর ভবিষ্যতে এই প্রক্রিয়া আদৌ চ্যালেঞ্জ এবং বাতিল হওয়ার সম্ভাবনা রাখে। কাজে এই প্রক্রিয়া জুলাই সনদ পাশ হলে এটি জনগণের সাথে একটি সাংবিধানিক প্রতারণা বই কিছুই হবে না। এই কারণেই আমরা গণভোটের পূর্বে জনগণের সার্বভৌম ইচ্ছার বহিঃপ্রকাশ হিসেবে সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস কর্তৃক জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারির কথা বলেছি, যে আদেশের খসড়াতে এর আইনি ভিত্তি ও বৈধতা এবং জুলাই অভ্যুত্থানের কথা স্পষ্ট উল্লেখ থাকবে। যেহেতু ঐক্যমত্য কমিশনের মেয়াদ বৃদ্ধি করা হয়েছে, ফলে সৃষ্ট আইনি জটিলতা নিরসনে এবং জুলাই সনদকে একটি যথাযথ আইনি ভিত্তি দিতে আমরা জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে পূর্বের ন্যায় আলোচনা চালিয়ে যাব এবং উপরোক্ত বিষয়গুলি সম্পর্কে সুনিশ্চিত হলেই আমরা সনদে স্বাক্ষর করব। গতকাল জুলাইয়ের শহীদ পরিবার ও আহতরা কিছু দাবি নিয়ে উক্ত অনুষ্ঠানে গিয়েছিল। তাদের দাবির প্রেক্ষিতে জুলাই সনদের অঙ্গীকারনামার পঞ্চম দফা সংশোধন করারও ঘোষণা দিয়েছে ঐক্যমত্য কমিশন। কিন্তু ঐক্যমত্য কমিশন এই বিষয়টি প্রথমে আমলে নিলে শহীদ পরিবার এবং আহত যোদ্ধাদের রাজপথে নামতে হতো না। আমরা আরও দেখেছি সৃষ্ট সংকটের শান্তিপূর্ণ আহত যোদ্ধাদের উপরে হামলা করা হয়েছে। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আমরা এই ঘটনার সুষ্ঠু তদন্ত ও বিচার দাবি করছি। আমরা দেখেছি আমন্ত্রিত শহীদ পরিবারও এই অনুষ্ঠানে প্রাপ্য সম্মান পান নাই। প্রশাসন থেকে তাদের সঙ্গে উচ্চবাচ্য করা হয়েছে। শহীদ পরিবাররাই জুলাই সনদ আয়োজন অনুষ্ঠানের মূল আকর্ষণ। তাদেরকে মঞ্চে থেকে এক কোণে বসিয়ে তাদের সাথে অমর্যাদা করা হয়েছে। শহীদ ও আহতদের আত্মত্যাগের বলেই আজকের জুলাই সনদ। তাদের উপর হামলা করে এবং তাদেরকে অসম্মান করে জুলাই সনদকে পাওয়ার এলিটদের সেটেলমেন্ট বানাতে চাওয়ার অপচেষ্টার নিন্দা জানাই আমরা। ফেসিবাদ বিরোধী অনেক রাজনৈতিক দল অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক আগামীতে জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়া হবে এমন আশাবাদ ব্যক্ত করেই গতকাল সনদে স্বাক্ষর করেছেন। আমরা আশা করছি ঐক্যমত্য কমিশনে জুলাই সনদের আইনি ভিত্তি সংক্রান্ত আগামী কয়েকদিনের আলোচনায় আমাদের অবিচল লড়াইয়ে আমরা তাদেরকে জনগণের পাশে পাব। কোনো অবস্থাতেই জুলাই সনদকে জুলাই ঘোষণাপত্রের ন্যায় আইনি ভিত্তিহীন রাজনৈতিক সমঝোতার দলিল বা জেন্টলম্যানস এগ্রিমেন্টে পর্যবসিত করা যাবে না। আমরা আশা করছি অন্তর্বর্তীকালীন সরকার জুলাই অভ্যুত্থানে প্রতিভাত জনগণের অভিপ্রায়কে ধারণ করে জুলাই সনদের আইনি ভিত্তি ও বাস্তবায়নে কার্যকর উদ্যোগ গ্রহণ করবে। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, অন্তর্বর্তীকালীন সরকার জুলাই সনদ প্রণয়নের যে উদ্যোগ গ্রহণ করেছে এবং এই উদ্যোগের সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশন যে ধৈর্যের সঙ্গে রাজনৈতিক দলগুলোর সঙ্গে দীর্ঘ সময়ব্যাপী আলোচনা অব্যাহত রেখেছে, এই কারণে আমরা ঐক্যমত্য কমিশনকে ধন্যবাদ জানাই। পাশাপাশি ঐক্যমত্য কমিশন যেন কোনো ধরনের রাজনৈতিক চাপে বা কোনো দলের প্রতি পক্ষপাতমূলক আচরণের কারণে জুলাই সনদের আইনি ভিত্তি প্রদানের জায়গা থেকে সরে না আসে, বরং যে রাজনৈতিক দলগুলো গতকাল সেখানে স্বাক্ষর করেছেন, আমরা বিশ্বাস করি অধিকাংশ রাজনৈতিক দলই আমরা আমাদের আকাঙ্ক্ষার জায়গা থেকে একই বিন্দুতে অবস্থান করছি। ঐক্যমত্য কমিশনেই রাজনৈতিক দলগুলোর মধ্যে জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার ব্যাপারে ঐক্যমত্য প্রতিষ্ঠিত হয়েছে। রাজনৈতিক দলগুলো অপেক্ষা করছে কিভাবে সেই আইনি ভিত্তি প্রদান এবং জুলাই আদেশের খসড়া তাদের কাছে উপস্থাপিত হলেই তারা সর্বাত্মকভাবে আশ্বস্ত হবেন বলেই আমাদের কাছে প্রতীয়মান হয়েছে। এমত অবস্থায় সরকারের কাছে দাবি জানাই, অবিলম্বে জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান করতে জুলাই সনদ বাস্তবায়ন আদেশের খসড়া জাতির কাছে উপস্থাপন করতে হবে। জুলাই সনদ বাস্তবায়নের সময়টাতে যে গণভোটের ব্যাপারটি বিবৃত হয়েছে, সেই গণভোটের প্রশ্ন, ধরন, দিনক্ষণ জাতির কাছে পরিষ্কার করতে হবে। একই সাথে এই জুলাই সনদ সেটা যে জনগণের সার্বভৌম অভিপ্রায়ের অংশ হিসেবে মানুষের অভ্যুত্থানে অংশগ্রহণ করার সময়কালে যে সার্বভৌম অভিপ্রায়ের বহিঃপ্রকাশ ঘটিয়েছে তারই অংশ হিসেবে এটা পরিণত হবে, সেটা আমাদের কাছে পরিষ্কার করতে হবে। আমরা একই সাথে দাবি জানাই যে জুলাই সনদ যে সংবিধানের মৌলিক কাঠামোগুলোতে পরিবর্তন সাধন করবে, সামনের সংসদকে যে গাঠনিক ক্ষমতা দেওয়া হবে সেই গাঠনিক ক্ষমতার বলেই সামনে যে সংবিধান প্রণীত হবে সেই সংবিধানকে 2026-এর সংস্কারকৃত সংবিধান হিসেবে অভিহিত করতে হবে।